উচ্চ মাধ্যমিক পাশদের স্টেনোগ্রাফার পদে কেন্দ্রীয় সরকারের অধীনে দুই হাজার ছয় জনকে চাকরি দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের সারা দেশের অফিসগুলিতে করণিক বা স্টেনোগ্রাফার পদে নিয়োগের জন্য প্রার্থী বাছাই করবেন Staff Selection Commission. Stenographer Grade C and D examination দুই হাজার চব্বিশ পরীক্ষার মাধ্যমে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে অবজেক্টিভ টাইপের অনলাইনে পরীক্ষা নেওয়া হবে অক্টোবরে। দিনক্ষণ পরবর্তী সময়ে কল লেটারে জানানো হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। শর্ট হ্যান্ড কোর্স বা স্টেনোগ্রাফি জানা থাকলে অগ্রাধিকার পাবেন। অন্তত উচ্চ মাধ্যমিক পাস তরুণ তরুণীরা এক আট দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছর, অর্থাৎ জন্ম তারিখ দুই আট উনিশশো চুরানব্বই থেকে এক আট দুই হাজার ছয় এর মধ্যে হলে আবেদন করতে পারেন। কিছু পদের ক্ষেত্রে আবার বয়সের ঊর্ধ্বসীমা সাতাশ পর্যন্ত রাখা হয়েছে। দূরশিক্ষা বা মুক্ত বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা ব্যবস্থায় যারা পাশ করেছেন তারা সংশ্লিষ্ট সময়কালে কোর্সটি ডিইসি ইগনোর স্বীকৃত হলে আবেদন করতে পারবেন। যোগ্যতা, বয়স সবই অর্জন করতে হবে এক আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। অর্থাৎ এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা বসেছেন, ফল প্রকাশিত হওয়ার অপেক্ষায় তারাও শর্ত সাপেক্ষে আবেদন করতে পারেন। তপশিলি, ওবিসি, প্রতিবন্ধী ইত্যাদি প্রার্থীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। যেমন ওবিসিদের জন্য বয়সের ঊর্ধ্বসীমা তেত্রিশ বছর, এসসি এসটিদের জন্য পঁয়ত্রিশ বছর, শারীরিক প্রতিবন্ধীদের জন্য চল্লিশ বছর। পদগুলো নন টেকনিক্যাল গ্রুপ সিভুক্ত। শূন্যপদের সংখ্যা দুই হাজার ছয়টি। নিয়োগের সময় শূন্যপদের সংখ্যা বাড়তেও পারে। এর মধ্যে গ্রেড সি এবং গ্রেড ডি পদ রয়েছে। যেহেতু স্টেনোগ্রাফার পদের চাকরি, তাই শর্ট হ্যান্ড বা স্টেনোগ্রাফি জানা আবশ্যক। লিখিত পরীক্ষায় সফল হলে স্টেনোগ্রাফি টেস্ট নেওয়া হবে। যারা জানেন তারা অগ্রাধিকার পাবেন। যারা জানেন না, শর্ট হ্যান্ড শিখে নেওয়ার প্রস্তুতি নিয়েও শর্ত সাপেক্ষে আবেদন করতে পারেন। দরখাস্ত করবেন অনলাইনে এদের ওয়েবসাইটে লগ অন করে। অনিবার্য কারণে চিরাচরিত পদ্ধতিতে অর্থাৎ অফলাইনে দরখাস্ত পাঠানোর পদ্ধতি উঠে গেছে। অনলাইনে দরখাস্ত করতে হলে নিজেই সই, পাসপোর্ট মাপের জেপিজি ফরম্যাটের একশো বাই একশো কুড়ি পিক্সেলের ফটো স্ক্যান করে রাখবেন। পরীক্ষায় নির্ধারিত ফি পাঠাবেন ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে। এসসি, এসটি, প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মী অথবা যে কোনো মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এই এক্সাম ফি লাগবে না। তবে ছবি, সই, স্ক্যানিং, কম্পিউটারে দরখাস্ত পাঠানোর যাবতীয় খরচ, registration, print out, call letter download করার সমস্ত খরচ প্রার্থীকে বহন করতে হবে। অনলাইনে দরখাস্তের প্রয়োজনীয় নির্দেশাবলী ওয়েবসাইটে পাবেন। তবে দরখাস্ত করতে হবে সতেরো আগস্টের মধ্যে, অর্থাৎ শেষ তারিখ সতেরো আগস্ট। প্রার্থী বাছাই হবে এদের স্টেনোগ্রাফার্স গ্রেড সি এবং গ্রেড ডি এক্সামিনেশন দুই হাজার চব্বিশের মাধ্যমে। পরীক্ষায় থাকবে দুটি পর্ব। প্রথম পর্ব হবে অক্টোবরে, দুইশো নম্বরের অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। তাতে থাকবে তিন পেপার, দুটিতে পঞ্চাশটি প্রশ্ন করে একশো নম্বর, অপরটিতে একশো প্রশ্ন একশো নম্বর। পেপারগুলি হল general intelligence, English language, basic knowledge, general awareness. ইংরেজি ছাড়া সহ প্রশ্নই হবে ইংরেজি, হিন্দিতে দ্বিভাষীয়। সব পেপারেই আলাদা আলাদাভাবে সফল হতে হবে। নেগেটিভ মার্কিং থাকবে। প্রতিটি ভুলের জন্য দশমিক দুই পাঁচ নম্বর, অর্থাৎ চারটি ভুলের জন্য এক নম্বর খোয়াতে হবে। দুই ঘন্টার পরীক্ষা। স্ক্রাইবার নেওয়া দৃষ্টি প্রতিবন্ধীরা কুড়ি মিনিট বেশি সময় পাবে। অনলাইনে পরীক্ষার ফল বেরোলে সফল প্রার্থীরা তার দুই এক মাসের মধ্যেই স্টেনো বা স্কিল টেস্টে ডাক পাবেন। অনলাইনে পরীক্ষা কেন্দ্র হবে পূর্বাঞ্চল, মধ্যাঞ্চল, উত্তর পূর্বাঞ্চলের জন্য মোট সাতাশটি জায়গায়। ত্রিপুরার প্রার্থীরা আগরতলায় পরীক্ষা কেন্দ্র পেয়ে যাবেন। যে অঞ্চলে আবেদন করবেন কেবল সেখানকার যে কোনো তিনটি পরীক্ষা কেন্দ্র বাছাই করে ক্রমানুসারে উল্লেখ করতে হবে। সময় থাকতে অনলাইনে অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে দরখাস্ত পাঠিয়ে দেওয়া অনেক শ্রেয়। দরখাস্ত সাবমিট দরখাস্ত সাবমিট হয়ে গেলে রেজিস্ট্রেশন কপির প্রিন্ট আউট নিজের কাছে রাখবেন, তা কিন্তু আবার কোথাও পাঠাতে হবে না। যোগ্য প্রার্থীদের অ্যাডমিট কার্ড অর্থাৎ অ্যাডমিশন সার্টিফিকেট ডাকে পাঠানো হবে। এই অ্যাডমিট কার্ড যারা পরীক্ষার এক সপ্তাহ বাকি থাকতে হাতে না পাবেন, তারা এদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন।